Naturally আমরা নায়িকাদের সৌন্দর্য নিয়ে কথা বলে থাকি না, ওই নায়িকাকে কেমন দেখতে, ওয়াও কি গ্ল্যামার, কি দারুণ লাগছে, আমরা এগুলো করে থাকি তো। বন্ধুরা, বাংলাদেশে এখন যতজন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, প্রত্যেকজন নায়িকা থেকে শুরু করে নায়ক থেকে শুরু করে নর্মাল মানুষ থেকে শুরু করে সবাই একটা মানুষের রূপে সৌন্দর্যে বিভোর হয়ে গেছে। এবং এটাই খুব স্বাভাবিক, কারণ এই মানুষটা উইদাউট এনি মেকআপ আমাদের সামনে এসে দাঁড়াক, চোখের সামনে যদি মেগাস্টার শাকিব খানকে উইদাউট এনি মেকআপ দেখো, বুঝতে পারবে মেকআপ ছাড়াও উনি কতটা সুন্দর। আসলেই একজন সুন্দর মানুষকে মেকআপ নিয়ে সুন্দর হতে হয় না, তার একটা জলজ্যান্ত উদাহরণ মেগাস্টার SHAKIB KHAN। এবং মেগাস্টার শাকিব খানের এই সৌন্দর্য দেখে নায়িকা তানজিন তিশা মোটামুটি ভিমরি খেয়ে গেছেন। তিনি কি বলছেন, এটা একটা দারুণ ব্যাপার যেটা তানজিন তিশা বলেছেন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। বন্ধুরা, রিসেন্টলি একটি ইন্টারভিউতে তানজিন তিশা বলছেন SHAKIB KHAN ক্যামেরার চেয়ে বাস্তবে অনেক অনেক বেশি সুন্দর। ফার্স্ট লাইনটাই তোমরা শোনো কি বলছেন তানজিন তিশা, SHAKIB KHAN ক্যামেরার চেয়ে বাস্তবে অনেক অনেক বেশি সুন্দর। মানে ক্যামেরাতে যেমন দেখতে লাগে, আমরা বড় পর্দায় মেগাস্টার শাকিব খানকে যেভাবে দেখি, তার থেকেও বাস্তবে তিনি আরো বেশি সুন্দর, যেটা আমি তোমাদেরকে বলছিলাম। আমার কেন জানি মনে হয় ক্যামেরাও তার কাছে হার মেনে যায়, সত্যিই তাই, এটা নিয়ে কোনো ডাউট নেই। উনি শুধু একজন সুন্দর মানুষই নন, তার মন মানসিকতা অনেক বেশি সুন্দর। সেটে উনি খুবই শান্ত এবং ভদ্র। এত বড় একজন মেগাস্টারের সাথে কাজ করা সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার। এটা রিসেন্টলি একটি ইন্টারভিউতে তানজিন তিশা কিন্তু বলেছেন। তো সবাই মেগাস্টার শাকিব খানের এই সৌন্দর্যতা, এই সুদর্শনতা নিয়ে বিভোর হয়ে যান। আমি অবাক হয়ে যাই, সবাই এই কথাটা বলেন প্রত্যেকে। এবং মেগাস্টার SHAKIB KHAN আসলেই এত সুন্দর একজন মানুষ না ভাই, কি বলবো, যে কোনো রকম কস্টিউম ওনাকে ভাল লাগে, যে কোনো রকমের গেটআপে ওনাকে ভাল লাগে। আর উনি এত সুন্দর পুরো ব্যাপারটাকে মেনটেন করেন, প্রতিটা ড্রেস, প্রতিটা কস্টিউম, ওনাকে যে কস্টিউম দেওয়া হয় উনি এত ভালো মেনটেন করেন, ওনাকে দেখতেও লাগে সুন্দর ভাই। একটা মানে 6 ফিট প্লাস হাইট একজন মানুষের, এত ফর্সা টুকটুকে, এত মিষ্টি মুখ, কি সুন্দর, মানে এটা বলতেই ভাল লাগে। দেখো মেগাস্টার, আরে সুদর্শন একজন নায়ক। আমি তো বলছি এশিয়া মহাদেশের পরপর 5জন সুদর্শন নায়ককে দাঁড় করাও, এই 5জনের মধ্যে প্রথম তিনের মধ্যে মেগাস্টার SHAKIB KHAN থাকবেন।
সুন্দর দেখতে, ফাটাফাটি দেখতে ভাই মানুষটা, এটা নিয়ে কোনো ডাউট নেই। জাস্ট ফ্যান্টাস্টিক দেখতে মেগাস্টার শাকিব খানকে। এটা আমি আগেও বলেছি, এটা আমি এখনো বলছি, এটা আমি ভবিষ্যতেও বলবো। আর আমি শিওর আমার সাথে সকল সাকিবিয়ানরা তো একমত হবেই, এবং ইন্ডাস্ট্রির লোকজনেরাও একমত হবেন যে উনি এত সুন্দর দেখতে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।